রাষ্ট্রীয় বৈধতা দেওয়া দরকার, না হলে তো পরবর্তী সময়ে এদের তো আতঙ্কের মধ্যে দিন কাটাতে হবে। কাজেই এইটার জন্য এই ঘোষণাপত্রটা খুব জরুরি ছিল এবং এটা আমি মনে করি আরও অনেক আগেই করা যেত, আগেই করা উচিত ছিল। এটা সাধারণত যেমন আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র, এটা কিন্তু ঘোষণাপত্রের উপর ভিত্তি করেই কিন্তু যুদ্ধটা হয়েছে। তখন এটা তো আর ঘোষণাপত্র আমাদের আন্দোলনে আগে করা যেত না, কিন্তু আন্দোলনের পরপরই অগাস্টে ঘটছে এবং আপনার ছাত্ররা তো তখন এনসিপি হয় নাই, এনসিপি হওয়ার আগেই তো তারা দাবি করছে যে ঘোষণাপত্র দাও, এবং শেষ পর্যন্ত তারা 31শে ডিসেম্বর শহীদ মিনার পর্যন্ত যে বলছে আমরাই ঘোষণা করবো যদি আর কেউ না করে। গভর্নমেন্ট ডেকে কি বললো যে তোমরা রাখো, আমি সবার সঙ্গে আলাপ করে 15 দিনের মধ্যে করতেছি।
সরকারি দিবে, হ্যাঁ,
তারা কিন্তু 15 দিনের একটা টাইম লাইন দিয়েছিল, সেই 15 দিনের কাজ তারা 7 মাসে করছে, দেরি হয়েছে। এবং এই গভর্নমেন্ট সম্বন্ধে আমি একটা সবসময় কথা বলি, এটা একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট, যে কাজটা 15 দিনে করা যায়, কারণ 15 দিনে করা না গেলে ওনা 15 দিন টাইম দিলেন কেন, করা যায়, এটা আহামরি কোনো কাজ না। যা পড়লাম তো, যে জিনিসটা লেখা হয়েছে এটা করতে 15 দিনের বেশি লাগে না।
7 দিনও সম্ভব ছিল।
এবং পলিটিক্যাল পার্টিগুলিকে তারা ওই ঘোষণাপত্র পাঠাইছিল, আমি যতদূর জানি কোনো পলিটিক্যাল পার্টি এটাকে নিয়ে বসে থাকে নাই, ওইরা ওকে করে দিয়ে দিচ্ছে, কিছু দুই একটা হয়তো চেঞ্জ করছে, শব্দ চেঞ্জ করছে, দিয়ে দিচ্ছে। এটাকে নিয়ে 7 মাস ডিমে তা দেওয়ার মতো বসে থাকার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু তারপরে আমি বলবো দেরি হোক, কিন্তু কাজটা তো হয়েছে, এটা দরকার ছিল। তারপরে এটা কি প্রয়োগ হবে না হবে সেটা অন্য লাভ
এটা কি শুধু দায় মুক্তির জন্য বেশি প্রয়োজন ছিল, নাকি সার্বিকভাবে নতুন বাংলাদেশের যে রূপরেখা বা নতুন কি কেমন দেশ চাই, কেমন রাষ্ট্র চাই, তারও একটি দিক নির্দেশনা এটার জন্য প্রয়োজন ছিল?
না। তার দিক নির্দেশনা এখানে খুব বেশি একটা তো নাই, এখানে মোটামুটি ওইটাই, ওই আপনার এই ঘোষণাপত্রটা হলো গত জুলাই আন্দোলনটা কেন প্রয়োজন ছিল আমাদের জাতির জন্য, মূলত এটাই কিন্তু ওখানে আছে।
জি,
তারপরে ওখানে কথা প্রসঙ্গে না আনা কিছু আছে, কিন্তু মূল কথাটা কিন্তু ওইটাই, এবং এটা আরও আগে প্রয়োজন ছিল, তারপরে হয়েছে। এবং উনি যেভাবে করেছেন, মানে সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদেরকে পাশে নিয়ে, আমি মনে করি এটাই গভর্নমেন্টের একটা অ্যাচিভমেন্ট। কারণ সব পার্টি কিন্তু ওরা পাশে উনি দাঁড় করাতে পারছেন, তার মানে কি এটা একটা সার্বজনীন ঘোষণা হয়েছে আমি মনে করি, এবং এটা আমি মনে করি এটা খুব ভালো। তবে লোক সংখ্যা হয়তো আবহাওয়া জনিত কারণে হয়তো একটু কম হয়েছে, আর একটু হলে ভালো হতো। যাদের মূলত দাবি ছিল তারা আবার বেড়াইতে গেছিলো কক্সবাজারে, না গেলেই পারতো, এখানে তাদের থাকা উচিত ছিল আমি মনে করি।
সেটি কেন, সেটি নিয়েও নানা গুঞ্জন যে সেখানে কি বেড়াতে গিয়েছে নাকি।
গুঞ্জন টুঞ্জন যাই হোক সেই আলোচনায় আমি যাবো না, কিন্তু আমার কথা হলো কি ফিজিক্যালি ওনারা এখানে থাকা উচিত ছিল। এই সময়ে ওনারা টায়ার্ড হয়ে গেছেন যে ওখানে যাই একটু ঘুরে আসি, ঘুরে আসার জন্য ওই কক্সবাজার পর্যন্ত যাওয়া এটা একটু অশোভন লাগছে আমার কাছে আর কি, যে এই আজকের দিনে ওই ঘোরাঘুরি দুদিন আগে করতেন, আজকের দিনে মেইন চারজন লোকই ওখানে চলে গেলেন ঘুরতে, 11টার সময় গেলেন, 3:30টার সময় চলে আসলেন, 5 স্টার হোটেলে থাকলেন।
এইটা ভাই আমাদের জন্য, আমার কাছে এটা অশোভন লাগছে আর কি, দরকার ছিল না। কারণ আজকের দিনে এখানে যে ছেলেটা বলেছিল হাসনাত আবদুল্লাহ যে আজকেই করতে হবে, নাও আর নেভার কি যেন বলছিল উনি, তো হ্যাঁ তাকে তো আমি দেখতে চেয়েছিলাম, কারণ তার তো একটা ইমেজ আছে, একটা একটা মানে মানে একটা খুব মানে কি বলবো আপনাকে, মানে সিরিয়াস একটা ইমেজ কিন্তু তার আছে।
31 ডিসেম্বরের কথা বলা হয়েছে,
তো এখন তাকে তো এই এই মাঠে তাকে আমি দেখতে পাইনি, এটা আমার জন্য মানে আমি এটা চাই নাই। তারপরেও সব কিছু বাদ দেন আপনি, সব কিছু মিলাইয়া আমি মনে করি এটা একটা ভালো কাজ। শেখ হাসিনা যখন তার সংবিধানের মধ্যে নিজের মতো করে বানাইল, বানিয়ে কিছু কিছু ধারাকে কখনোই চেঞ্জ করে যাবে না বলল, তো ওগুলি কি ওইটা কি চেঞ্জ করছে?
হাতি দেওয়া যাবে না,
চেঞ্জ করে না, মানে কেউ মানে মানে না। আজকে দেখলাম এক জায়গায় কোন প্রধান শিক্ষিকার মাথার পেছনে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি আছে, ওনার চাকরি চলে গেছে। যে চাকরি খাইছে সেই তো সংবিধান বিরোধী কাজ করছে, সে তো সংবিধান মাইনে রাখছে পেছনের ছবি, ওই সংবিধানকে বাতিল করছে? কয় নাই তো। আবার এই দেখেন ঘোষণাপত্রের মধ্যে কিন্তু লেখা আছে যে যে ডক্টর ইউনূসের সরকারটা গঠিত হয়েছে এটা সংবিধান মেনে সরকারটাকে প্রতিষ্ঠা করা হয়েছে, এই সরকারটাকে গঠন করা হয়েছে সংবিধানটাকে মেনে, বলছে তো। সংবিধান মেনে যদি প্রতিষ্ঠা করা হয়ে থাকে তো সংবিধান মানতেছে কেউ? বিষয়টা হলো জানেন, এটা হলো সবই হলো সময়ের প্রয়োজনে হয়েছে, করতেছে। সংবিধান কোথাও লেখা আছে যে প্রধানমন্ত্রীর বোন তার মতোই প্রোটোকল পাবে? লেখা আছে? শেখ রেহানা পাইতো না, বাংলাদেশের আইজি নিয়োগ করতো শেখ রেহানা, এটা সবাই জানে। টাকা দিয়ে আসতো, সে আইজিটা ছিল তার, সে আইজি নিয়োগ করবে। তো এটা কোত্থেকে এলো রে ভাই? ভাই সবচেয়ে বড় কথা হলো কি, আপনার হাতে ক্ষমতা আছে, পাওয়ার আছে, বন্দুক আছে, তো আপনি সে কিসের সংবিধান কিসের মানলাম না, আপনি কি করবেন?
আপনি করে ফেলেন
এখন এরপরে কে আসবে?
না, সেই সংখ্যাটাই কিনা যে পরবর্তীতে যখন ক্ষমতা থাকবে না তখন কি হবে,
পরবর্তী না হোক এর পরবর্তী, তার পরবর্তী, আমরা কি জানি?
না মানে কোনো মানে masud kamal ভাইয়ের কথা হচ্ছে যে কোনো না কোনো সময় তো আলটিমেটলি দেখা গেছে যে এটা চেঞ্জ হয়েছে। আবার এট the same টাইম এই সংবিধান নিয়ে তো হাসিনা তো টিকে থাকতে পারেননি,
আচ্ছা শোনেন, পারছে এই সংবিধান তো তাকে সব ধরনের
সব ধরনের প্রোটেকশন
প্রোটেকশন দেওয়ার ছিল।
প্রোটেকশন দিছে, কি হয়েছে?
হ্যাঁ,
হয়েছে কিছু? আর এইটা নিয়ে কি দেশের মানুষ খুব আনহ্যাপি? আনহ্যাপি হতো না, খুব আনহ্যাপি কেউ দায়ী করতে পারবেন যে সংবিধানে এটা নাই, তোমরা কেন করতেছো, অতএব আমি খুব দুঃখ পাইছি। আছে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানে আছে?
নেই।
নাই তো রে ভাই। কাজে এগুলি শুনেন, মানে বিষয়টা হলো কি যে মানুষ কি চায়, জনগণ কি চায়। যখন ডক্টর ইউনূসকে যদি যখন তত্ত্বাবধায়ক মানে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বানালো, তখন যে এইদিকে বঙ্গভবনের সামনে যে বলতো এই সংবিধানে এটা নাই, তাকে কেন বানানো হলো, ওখান থেকে সংবিধান নিয়ে আসতে পারতো না, একলা আসতে পারতো না, মানে পিটিয়ে মেরে ফেলে। তো হিসাবগুলি হলো ওইভাবে। মোট কথা হলো যে মানুষ কি চায়। যখন আপনি মানুষের সঙ্গে থাকবেন তখন কি, আমি আবার একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে। এই যে বললাম না যে একটা আইনগত বৈধতা, একটা সাংবিধানিক বৈধতা থাকা দরকার, বললাম তো, এইটাই কি রক্ষা কবচ?
না তো। আপনি 75-এ কথাটা ধরেন, আমি একটা উদাহরণ দিয়ে বলি, 75-এ ঘটনাটা ধরেন, 75-এ বঙ্গবন্ধুকে সপরিবার মেরে ফেলল। মারার পরে ওই 75-এর জুলাই আগস্ট অগাস্ট মারলো, তো অগাস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর এই লোকগুলো তো ছিল হিরো, এই লোকগুলো হিরো ছিল না। এবং তাদের যারা বেনিফিশিয়ারি গভর্নমেন্ট, ধরেন বিএনপি মুস্তাক গভর্নমেন্ট, ধরেন প্রথমে মুস্তাক গভর্নমেন্ট ইন্টারমিডিয়েট দিল, তারপরে বেনিফিশিয়ারিকে বিএনপি, বিএনপি গভর্নমেন্ট এসে তাদেরকে ভালো ভালো পোস্টিংও দিল। তার মানে বিএনপি তাদেরকে তাদের উপর ক্ষিপ্ত হয় নাই, তাদের বিচারও করতে চায় নাই, হয়ে গেল। তাহলে এরপরে এটা কি ওই লোকগুলোকে বাঁচাতে পারছে? যখন কর্নেল ফারুককে যখন ফাঁসি দেওয়া হয় তখন বিএনপিকে এটা নিন্দা করছে? করে নাই তো রে ভাই। আচ্ছা, তাহলে এখন দেখেন সমস্যাটা কি, বিএনপি ওরা কিন্তু একটা পার্টিও করছিল, ফ্রিডম পার্টি।
ফ্রিডম পার্টি, হ্যাঁ, এরশাদের সময় ছিল।
এমনকি যখন তাকে কর্নেল ফারুককে ফাঁসি দিল তখন ফ্রিডম পার্টিকে একটা মিছিল করছে? করে নাই তো। বিষয়টা হলো কি, ফ্রিডম পার্টি যেটা হয়েছিল তখন তো আমরা সাংবাদিকতা করি, সব মনে আছে আমাদের। ফ্রিডম পার্টির শুরুর দিকে কি দাপট, ওদের একটা পত্রিকাও ছিল দৈনিক মিল্লাত নামে, এবং মিল্লাত কি চলা চলতো, মানে দাপটের পত্রিকা কিন্তু।
মিল্লাত, মিল্লাত।
তো এখন তারা কেউ কিন্তু ফিরাতে পারলো না। পারলো না কেন? পারলো না এই কারণে, ওই পার্টিটা যদি জনসম্পৃক্ত একটা পার্টি হতো তাহলে কিন্তু কোনো সমস্যা ছিল না, ওই পার্টির জনগণই তাদের ফিরে যেত। আপনি দেখেন গত 15 বছরে আওয়ামী লীগ বলে নাই যে বিএনপি একটা সন্ত্রাসী দল, বলে নাই। শেখ হাসিনা তো বলছে যে জিয়াউর রহমান পাকিস্তানের চর ছিল, বলছে তো, কত কিছু বলছে, পারলে দলটা পিঠে বেড়ে ফেলায়।
সব ধরনের বিশেষণই দিয়েছে যতগুলো।
তো বিএনপিকে শেষ করতে পারছে? পারে নাই। জামাতকে শেষ দিয়ে একটা অর্ডার করছে, কিন্তু জামাতকে কি নিষিদ্ধ করতে পারছে? পারে নাই। কেন পারে নাই বলেন? পারে নাই হলে এই কারণে এই পার্টিগুলো জনগণের মধ্যে ছিল, এই পার্টিগুলিকে জনগণ প্রোটেকশন দিছে। কাজে যখন প্রোটেকশনের দরকার হয় তখন ওই সংবিধান আর আইন দেয় না, জনগণ দেয়। That is the point. যে জনগণের মধ্যে আপনি থাকেন তাহলে আপনার জন্য কিচ্ছু লাগবে না, জনগণই আপনাকে বাঁচাবো। তো এই জন্যই আমি বলি সবাইকে যে ভাই জনগণের কাছে যাওয়ার চেষ্টা করো, জনগণ থেকে দূরে থাকো না। জনগণ যেন তোমাকে মনে করে যে তুমি তার লোক, তাহলে সে তোমাকে রক্ষা করবে।
মাসুদ কামাল ভাই, আমরা জাতির উদ্দেশ্যে ভাষণ নিয়ে আলোচনা করতে চাই, যেটা তিনি নির্বাচনের যে কথা তিনি বলেছেন মাননীয় প্রধান উপদেষ্টা, একটা মানে যার কাছে আপনি জিজ্ঞেস করেন নির্বাচন, সবারই কিন্তু এক ধরনের শঙ্কা থাকে।
আচ্ছা দেখেন এখানে দেখেন দুটো ঘটনা। হ্যাঁ,
এখনও কিন্তু অনেকে বলে যে আসলে কি হবে কিনা জিনিসটা।
না আমি এখন আর সংখ্যা করি না, সংখ্যা করি না। আমি কতগুলি কথা বলি আপনাকে, দেখেন কত দিন দেখেন যে জুন মাসের 6 তারিখে, মানে ঈদের আগের দিন, ডক্টর ইউনূস বলছিল উনি এপ্রিলে ইলেকশন দিবেন।
তো উনি এপ্রিল থেকে মোটামুটি সরলেন কবে? যেদিন উনি আপনার 13ই জুন যখন নাকি লন্ডনে বৈঠকটা করলেন, বললেন যে এটা রোজার এক সপ্তাহ আগেও হতে পারে, যদিও তার সঙ্গে কিছু শর্ত টর্ত ছিল।
লন্ডনে
তা আমি এটা নিয়ে আমাদের দ্বিধা ছিল, সন্দেহ ছিল আমাদের, বোধহয় একটা 7-5 বুঝাই দিয়ে আসছে এরকম মনে হয়েছিল। আমি বিএনপির উপরে একটু দুঃখিত হয়েছিলাম, এত খুশি হন কেন বলছিলাম এগুলি বিএনপিকে
বুঝে দিয়ে আসছেন না বুঝে আসছেন কোনটা?
বলছিলাম, কিন্তু আপনার সামনে বলছিলাম বোধহয় একদিন আমি বলছিলাম, এবং এটা আমার কিন্তু অনেস্ট অপিনিয়ন ছিল।
হ্যাঁ হ্যাঁ জি,
কিন্তু এইবার আজকে কি হলো, দেখা গেলো না বিএনপি ঠিক আছে, বিএনপি তারেক রহমান যে আলোচনাটা করছে ওটি ঠিক আছে। ভাই আমার তো ভুল হতে পারে, ভুল হতে পারে না। আমি এখন মনে করছি না সেই ঠিকঠাক মতো সে যেটা চাইছে ওটা আদায় করে ছাড়ছে। এইখানে আমি আরেকটা জিনিস দেখতেছি, সেই জিনিসটা হলো আপনার মনে আছে আর্মি চিফ একবার বলছিল একটা ইন্টারভিউয়ে 18 মাস, হিসাব করে দেখেন ঠিক 18 মাসই হয়, ঠিক 18 মাসে কিন্তু হচ্ছে।
18 মাস।
তাই।
তো সবাই তো 18 মাসের মধ্যে আছে, কোনো সমস্যা তো নাই। এখন মানে আপনার আর্মি চিফের কারণে হয়েছে নাকি বিএনপির কারণে হচ্ছে নাকি সব বা ডক্টর ইউনূসের পার্সোনাল সদিচ্ছার কারণে হচ্ছে?